এই যে মাম্মামের জন্য বানাচ্ছি এগ ম্যাগি, দেখছো মাম্মাম এটা খাবে, খেয়ে স্কুলে যাবে। তো একটা ডিম দিয়েছি এর মধ্যে, একটা ম্যাগি সাথে একটা ডিম, তো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিই, মাম্মাম খাবে। এখানে ভাত হয়ে গেছে। আর এই যে মাম্মামকে এখন ম্যাগিটা ঢেলে দেব। মাম্মাম এই যে দাঁড়িয়ে রয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো যে যেখানে আছো। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে এই শুক্রবারের ভিডিওটা একটুখানি তোমাদের জন্য শ্যুট করে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। শুক্রবার দিন সকালবেলার কোনো কিছু কাজ শেয়ার করা হয়নি, তো আগের দিন আমার সঙ্গে যা যা কিছু ঘটে গেছে তার জন্য আমার মনটা ভীষণই খারাপ হয়ে আছে। আর একটা তালের ফুলুরি বা তালের বড়ার যে একটা রেসিপি দিয়েছিলাম সেটাও এডিট করলাম, ফ্রিজ হয়ে গেল। তো সেই ভিডিওটার জন্য খুব লজ্জিত হয়ে আছি, ভালো লাগছে না। তো যাই হোক, সকালবেলা ম্যাগি দিয়ে শুরু করলাম। দেখলে মাম্মাকে ম্যাগি খাইয়ে স্কুলে পাঠালাম। আর এই যে মাছ নিয়ে এসেছিলো, মাছটা এখন ভাজা করছি। আর এই তরকারিটা আগেই করে রেখেছি, ভাত করে রেখেছি। তো মাছ এখন ভাজা হয়ে গেছে। ওটা ছিল উচ্ছে আলু ডাঁটার, হালকা রস রস আছে তরকারি। আর মাছটা সর্ষে পোস্ত আদা বাটা রয়েছে, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা দিয়েই একটু ঝাল বানাবো। আর একটু টমেটো বেটে রেখেছি, মানে ওই চেঁচে দিয়েছি, তো শুধু জুসটা নিয়েছি, সেটা দিয়েই আর এই মাছের তরকারিটা বানালাম আর কি। সাদামাটা রান্না আজকে, দুই পদে রান্না হলো।
আর তোমরা তো জানো একদিন পর ভিডিও আসে, মানে আজকে যদি ভিডিও শ্যুট করি কালকে সেটা শেয়ার করি, আবার কালকে যেটা করব সেটা পরশু দিন শেয়ার করব। এইভাবেই ভিডিও আপলোড করতে থাকি। আর তোমাদেরকে বললাম দুই পদের, না গো তিন পদের হয়ে গেল। এই যে একটু আমড়া ছিল বাড়িতে আর মাছের ডিমটা ছিল, সেই জন্য ওই মাছের ডিমটা দিয়ে আমড়া দিয়ে একটু টক বানিয়ে নিলাম। বেশ টক টক খেতে বেশ ভালোই লাগে জানো। সারাদিনের পর একদম সন্ধ্যাবেলা চলে এসেছি, টুকটাক শেয়ার করছি বলেইছি, একটু তরকারি বানাচ্ছি রাতের আর কি সবজি এটা। তো মনটা ভীষণ খারাপ লাগছে সত্যি, আজকে সারাদিনটা আমার একদম ভালো কাটলো না, একদম না। শুক্রবারটা আমার একদম খারাপ গেল গো।
তো আজকে সারাটা দিন আমার এত খারাপ কেটেছে, এত খারাপ কেটেছে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। এরকম এক একটা দিন আসে, মানে খুব খারাপ সেই দিনগুলো যায়। সেরকম আজকের দিনটা একদম খারাপ আমার কাটলো। এখন রাত্রি সাড়ে নটা বাজে। এখন এই একটু কুমড়ো আলু তরকারি আর রুটি বানাবো। কি না হয়নি, ঘুম থেকে উঠেছি, একটু রাগারাগি হয়ে গেল, তারপর মামামকে দিয়ে আসা নিয়ে একটু হলো, তার উপরে বোর্ডের উপরে ফোন চার্জ দিতে গেছি, সেখান থেকে প্রভুর হাত থেকে একবার ফোনটা পড়ে গেল। আমার হাত থেকে প্রথমে টেবিল থেকে ফোনটা পড়ে গিয়ে রান্না করতে করতে ভিডিও করছিলাম আর এই টেবিলে রেখেছিলাম, স্লিপ খেয়ে নিচে ফোনটা পড়ে গেল, পুরো উপরে স্ক্রিনটা ফেটে ভেঙে গেল, সাত আট জায়গায় টুকরো টুকরো হয়ে গেল, এরকম হলো। তারপর বিকালবেলা প্রভু চার্জ দিতে গেছে, বোর্ডের উপর থেকে ফোন নিচে পড়ে গেল। দুপুরবেলা হঠাৎ খেতে বসেছি, জ্বর চলে এলো, জ্বর সর্দিতে নাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথার যন্ত্রণা, জ্বর এসে গেল। বিকেলটা কাটলো। তারপর সন্ধ্যাবেলা মানে কত কষ্ট করে ওই একটা রেসিপি ভিডিও এডিট করলাম, করে তোমাদেরকে দেবো বলে, সেখানেও গেল। ভিডিওটা ঠিকঠাক এডিট করলাম, চেক করলাম, যখনই আপলোডে বসালাম আপলোড হলো, তারপর শেষের দিকে আর ভিডিও ক্লিপসগুলোই উড়ে গেছে, ভয়েস শোনা যাচ্ছে, ভিডিও নেই। কতটা খারাপ লাগছে বলো, খুব কষ্ট হচ্ছে আমার এটার জন্য। অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করেছি আমি, মাম্মামকে পড়ালাম, পড়িয়ে অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করেছিলাম। আমার খুব কষ্ট হচ্ছে জানো তো, ভিডিও ক্লিপসগুলো নষ্ট হয়ে গেল কী করে। তো যাই হোক, ওটার জন্য তোমাদের কাছে আমি ভীষণভাবে লজ্জিত। কী করব, দিনটা এরকম খারাপই কাটলো আমার। আর চলো এখন ভিডিওটা এখানে শেষ করি, আর রুটিটা বানিয়ে নিই, রাত হচ্ছে তো। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।